दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्के मदनी हाशिम यो मुत्तलबी ने, मक्की मदनी हाशिमी मुत्तलबी ने। दिन की सूरज डूबे रहे हैं हम लोगों की सामने, दिन की सूरज डूब रहे हैं हम लोगों की सामने, रोज महशर किया जवाब है मुस्तफा की सामने, रोज महशर किया जवाब है मुस्तफा की सामने। क़ालू सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन बिअदद कुल्लि दाइन व दवा व बिअदद कुल्लि इल्लतिन व शिफा। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन कुल्लमा ज़करहु ज़ाकिरून व कुल्लमा गफल अन ज़िक्रिहिल गाफिलून। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আলী শান দরবারে শুকরিয়া আদায় করি। রব্বে করিম আমাদেরকে দয়ার মেহেরবানি করে বাটির ট্যাক্স মোহনী বাজার দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসার আজকের আজিম শান বাৎসরিক মাহফিল আসার তৌফিক দান করলেন। এজন্য মহাব্বতের সাথে অন্তরের থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো বিধিবিধান অবতীর্ণ করেছেন মুসলমানদেরকে উদ্দেশ্য করে, যারা আল্লাহ তাআলাকে রব হিসাবে বিশ্বাস করে, ইসলামকে চূড়ান্ত দিন আল্লাহর মনোনীত ধর্ম হিসাবে বিশ্বাস করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে বিশ্বাস করে। ইসলামী পরিভাষার মধ্যে এদেরকে বলা হয় ঈমানদার মুসলমান। এই মুসলমানদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন ভাবে বিভিন্ন শব্দে
কোরআনের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন শব্দে
কিছু বিধান নাজিল করেছেন যেটা করণীয়,
বিধান নাযিল করণীয়,
আর কিছু বিধান নাজিল করেছেন যেটা বর্জনীয়।
আর কিছু বিধান নাযিল
এই বর্জনীয় গুলাকে বর্জন করা,
করা,
করণীয় গুলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করা, এটাকে বলা হয় মুসলমানি জিন্দেগি, মুসলমান।
এটাকে বলা হয় মুসলমান।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যত বিধিবিধান অবতীর্ণ করেছেন তার মধ্যে একটা বিধিবিধান হলো হালাল খাবার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করেছেন।
কোরআন কারীম তাআলা বিধান হালাল খাবার আলোচনা করেছে।
হালাল খাবার এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত।
হালাল খাবার এটা এত
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একাধিকবার
একাধিকবার
বিভিন্ন ভাবে হালাল খাবারের বিষয়ে আলোচনা করেছেন।
ভাবে খাবারের
এমনকি হালাল খাবার সম্পর্কে আল্লাহ তাআলা নবী রাসূলকে পর্যন্ত নির্দেশ করেছেন।
খাবার নবী রাসূলকে পর্যন্ত নির্দেশ করেছেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত।
ইয়া আইয়ুহার
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সকল নবীদেরকে উদ্দেশ্য করে আয়াত কারিমা নাযিল করেন। রসুল, রসুলের বহু বচন হলো রসুল। আল্লাহ তাআলা যত রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন সকলের জন্য এই বিধান অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রসুল, হে রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবাত, হালাল খাবার। এখানে আল্লাহ তাআলা হালাল খাবারের আদেশ করেছেন। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করা এটা আমাদের দায়িত্ব। মুসলমান ইবাদত করবে এটা আল্লাহর উপর অনুগ্রহ নয়, বরং এটা আমাদের করণীয় দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির মূল কারণ এটাই যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং মানুষকে আমি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর যত সৃষ্টি আছে সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আমাদের গোলামি করার জন্য। আর জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
এই ইবাদত করার পূর্ব শর্ত হলো হালাল খাবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, আপনারা হালাল খাবার খাবেন, তারপরে ইবাদত করবেন। এই আয়াতে কারীমার অর্থ থেকে বোঝা যায় হালাল খাবারের উপর ইবাদত করা, ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল খাবার খাওয়া। এই আয়াতে কারীমার মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন, পৃথিবীর মধ্যে কোন রাসূল গুনাহ করেন নাই, কোন রাসূল গুনাহ নাই। কেউ যদি রাসূল সম্পর্কে এমন আকীদা পোষণ করে রাসূল গুনাহগার, তাহলে তার ঈমান থাকবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সকল রাসূল নিষ্পাপ, গুনাহ মুক্ত। এটা হলো আমাদের আকীদা। এমন নিষ্পাপ রাসূলদেরকে আল্লাহ তাআলা হালাল খাবারের কথা কেন বললেন? কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রাসূলদেরকে ইস্তিগফারের কথা বললেন। যেই রাসূলের গুনাহ নাই সেই রাসূলকে ইস্তিগফারের কথা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা রাসূলকে ইস্তিগফারের কথা বলে আল্লাহর রাসূলের উম্মতদেরকে ইস্তিগফার শিক্ষা দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন রাসূলদেরকে ইস্তিগফারের কথা বলেছেন, অথচ রাসূলগণ কোনো গুনাহ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন রাসূলদেরকে ইস্তিগফারের কথা বলে পুরা পৃথিবীর মুসলমানদেরকে ইস্তিগফার করার প্রতি উৎসাহিত করেছেন, তাদেরকে ইস্তিগফার করা শিক্ষা দিয়েছেন। ঠিক তেমনি ভাবে এই আয়াতে কারিমা, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা, আল্লাহ তাআলা রাসূলদেরকে বলেছেন হালাল খাবারের কথা, তারপরে ইবাদত করার কথা বলেছেন। পৃথিবীর কোন রাসূল গুনাহ করেন নাই, হারাম খাওয়ার তো প্রশ্নই আসে না, হালাল খাবার খাওয়ার হারাম খাওয়ার খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরেও আল্লাহ তাআলা কেন রাসূলদেরকে হারাম থেকে বাঁচার জন্য বললেন, হালাল খাওয়ার জন্য বললেন? মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহ তাআলা রাসূলদেরকে হালাল খাবারের কথা বলে সকল উম্মতদেরকে হালাল খাবারের প্রতি উৎসাহিত করেছেন, হালাল খাওয়ার জন্য বলেছেন। আল্লাহর রাসূলরা হারাম খাবে একটা প্রশ্নই আসে না। তা আল্লাহ তাআলা রাসূলদেরকে হারামের পথ থেকে বেঁচে থাকার জন্য বলেছেন। তার মানে হলো উম্মতরা যেন হারাম থেকে বেঁচে থাকে। আল্লাহ তাআলা রাসূলদেরকে হালাল খাবারের কথা বলেছেন, তার মানে হলো যেন উম্মতেরা হারাম থেকে বেঁচে থাকে, হালাল খাবার গ্রহণ করে। মুহতারাম হাজরিন, তাহলে হালাল খাবার এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হালাল খাবারের উপরে আমাদের ইবাদত কবুল হওয়ার সম্পর্ক। কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরুল্লাহ ইন কুনতুম ইয়্যাহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা মিনাত তাইয়্যিবাত, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাবার খাও। মা রাযাকনাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দান করেছেন ওই রিজিকের মধ্যে অনেকগুলা রিজিক আছে হারাম, আবার অনেকগুলা রিজিক আছে হালাল। তোমরা হালাল খাবার ভক্ষণ করো এবং তোমরা অশকুরুল্লাহ, হালাল খাবারের পরে তোমাদের রবের শুকরিয়া আদায় করো, যিনি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, তোমরা সেই রবের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে হালাল খাবারের কথা বলেছেন, তারপরে শুকরিয়া আদায়ের কথা বলেছেন। তাহলে হালাল খাবার এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিধান হলো হালাল খাবার খাওয়া। তারপরে গিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। হালাল খাবার এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত, শুধু নবীদেরকে বলেছেন এটা নয়, শুধু ইমানদারদেরকে বলেছেন এটা নয়, বরং আল্লাহ তাআলা পৃথিবীতে যত মানুষ আছে, সাই নবী হোক, সাই সাহাবী হোক, সাই শুধুমাত্র মুসলমান হোক, অথবা শুধুমাত্র মানুষ, সাই যে ধর্মের অবলম্বন করুক না কেন, আল্লাহ তাআলা সকল মানুষকে হালাল খাবারের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষ সকল, এই মানুষের মধ্যে পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সকল মানুষ অন্তর্ভুক্ত। সাই মুসলমান হোক, সাই আস্তিক হোক আর নাস্তিক হোক, যেই ধর্মই অবলম্বন করুক, আল্লাহ তাআলা সকল মানুষকে হালাল খাবারের কথা বলেছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহ তাআলা রাসূলদেরকে হালাল খাবারের কথা বলেছেন, ঠিক আছে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে হালাল খাবারের কথা বলেছেন, ঠিক আছে। কিন্তু আল্লাহ তাআলা সকল মানুষকে, সাই মুসলমান হোক কাফের হোক, সাই আস্তিক হোক আর নাস্তিক হোক, আল্লাহ তাআলা সকলকে হালাল খাবারের কথা কেন বলেছেন? এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কালাম লেখেন, যদিও লোকটা কাফের হোক না কেন, যদিও লোকটা নাস্তিক হোক না কেন, হালাল খাবারের বরকতে হতে পারে মৃত্যুর আগে তার ঈমান নসিব হতে পারে। আল্লাহু আকবার। হালাল খাবারের এত গুরুত্ব, যদিও লোকটা কাফের হোক, যদিও লোকটা নাস্তিক হোক না কেন, শুধুমাত্র হালাল খাবারের কারণে হতে পারে মৃত্যুর আগে তার ঈমান নসিব হবে। এজন্য হালাল খাবার এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা রাসূলদেরকে হালাল খাবারের কথা বলেছেন, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে হালাল খাবারের কথা বলেছেন, আল্লাহ তাআলা পুরো পৃথিবীর আস্তিক নাস্তিক কাফের বেঈমান মুসলমান সকলকে হালাল খাবারের কথা বলেছেন। এজন্য আমাদের উচিত হলো দুনিয়াতে জিন্দেগি পরিচালনা করার ক্ষেত্রে, পরিবার পরিচালনা করার ক্ষেত্রে, নিজের খাবারের ক্ষেত্রে, নিজের পরিবার পরিচালনার ক্ষেত্রে, হালাল এবং হারামের ক্ষেত্রে খুব গুরুত্বের সাথে সচেতনতার সাথে জীবন যাপন করা। দুনিয়াতে হারাম খেলেও জিন্দেগি চলে যাবে।